আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতেরই সরকার ছিল কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি এখন তেপ্পান্ন বছর বাংলাদেশে স্বাধীনতার পরে ইতিহাসে আপনারা জানেন যারা রাষ্ট্র পরিচালনা করেছিল এরা আমি বলবো অনেক আংশী তারা কিন্তু দেশের গরমে হিসাবে কাজ করেছে এটা তারা প্রমাণ করতে পারে না। ঠিক। পরঞ্জ 25 আগস্ট। যে ফ্যাসিস্ট শেখ হাসিনা খুনি পালিয়ে গেল। আমি তো সেদিনকে সরোয়ার দূবদারে বলেছিলাম। এই মিয়া আসলে আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতীয় সরকার ছিল। ঠিক। কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি। আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই এরপরে বর্তমানে যে চলছে আমি সেদিন বলেছিলাম আজকেও বলছি যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু আমাদের এই ছাত্র জনতা অভ্যুত্থান যে পাঁচই আগস্ট বাংলাদেশে হলো সেখানে হাজার হাজার মায়ের কোল খালি হলো হাজার হাজার আমার ভাইয়ের আমার ছাত্ররা পঙ্গু হয়ে গেল চক্ষু হারালো এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই কিন্তু তখন আমরা দেখছি এই সরকার তো অগ অবস্থায় তারা দেশ পরিচালনার দায়িত্ব পালন করতেছে সেখানে আমাদের দায়িত্ব কর্তব্য তাদের ভুল তৈরি থাকতেই পারে আমাদের দায়িত্ব কর্তব্য হল সহযোগিতা পরামর্শ কিন্তু তাদেরকে অস্থিতিশীল করে তারপর তাদের থেকে দাবি আদায় করে নেয়ার জন্যে এক পর্যায়ে আমি বলব যে গত ফ্যাসিস সরকার দুই হাজার চব্বিশে নির্বাচনে যে প্রকারি হোক তারা কিন্তু সরকার গঠন করে ফেলেছিল তারা তো পাঁচ বছর মেয়াদে ছিল কথা ঠিক না এখন পর্যন্ত তিন মাস চার মাস যেতে পারে নাই এর ভিতরে আমাদের যে তারা এর মাধ্যমে কিন্তু এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনার যে সুস্থভাবে দায়িত্ব পালন করবে এটা অনেক অংশে কিন্তু আমি বলবো ব্যাহত হয়েছে এবং এর মাধ্যমে কি হলো তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে সুযোগ পাবে যে বাড়বে সেই ছবলে আমাদের দেশকে অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে আল্লাহ রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না এই জন্য আমি বলবো যারা দেশপ্রেমিক রয়েছেন সাংবাদিক হোক প্রশাসনের হোক রাজনৈতিক হোক বাংলাদেশের ছাত্র জনগণ হোক সকলকে মুতত্ত আহ্বান জানাবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে কেউ ছেড়ে করবে কে হোক আমরা সাহায্য করবো না এই দেশ নিয়ে যারা নাকি বিভিন্ন পর্যায়ে বারবার বারবার আমাদেরকে তাম বিশ্বের মধ্যে পাঁচবার চোরের দিক থেকে ফাঁস বানিয়েছে দুর্নীতিতে ক্যাম্পিয়ার হয়েছে আর এই দুর্নীতি বাসদেরকে আবার ক্ষমতার বাস্তবে বসিয়ে আমরা তাবা সাজিয়ে এটা বাংলাদেশের জনগণ সহ্য করবে না ফ্যাসিস্টদেরকে ক্ষমতা যেতে দেওয়া হবে না সেই লক্ষ্যে আমি সর্বশ্রেণীর সকলকে আমি আহ্বান জানাচ্ছি আসেন আমরা সবাই একত্রিত হই এবং সুন্দর দেশ করার জন্য একমাত্র তার রক্ষা কবচ হলো তার নীতি আদর্শের নাম হল ইসলাম আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিয়াজ হিসাবের নির্বাচন নির্বাচন হতে পারবে না